বন্ধুরা, আমাদের বাগানে যে সমস্ত লেবুর গাছ রয়েছে সেই গাছগুলোতে এই সময় দাঁড়িয়ে অনেকেরই লেবুর ফুল দেখা দিচ্ছে বা লেবুর ছোটো ছোটো গুটি ধরা শুরু হয়ে গেছে। কিন্তু যাদের গাছে এখনও লেবুর ফল আসেনি বা ফুলও আসেনি এবং লেবু গুটিও ধরেনি, তারা এখন কি করে গাছে প্রচুর পরিমাণে লেবু ধরাবে বা যাদের গাছে লেবু ধরাও শুরু হয়ে গেছে, যে ঝরে যাচ্ছে লেবুগুলো, সেগুলোকে কি করে গাছে টিকিয়ে রাখবে, সেটাই আজকের ভিডিওতে পুরোটা আলোচনা করব। ভিডিওতে দুটি খাবার নিয়েও ডিটেলে আলোচনা করব, যে খাবারগুলি প্রয়োগের পরে আমি আমার গাছে এত পরিমাণে লেবুর ফুল পেয়েছি এবং লেবুর ফুল থেকে ছোট ছোট লেবুর গুটিও ধরে গিয়েছে। চলুন বন্ধুরা, ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক সম্পূর্ণটা। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla YouTube channel. সকল দর্শক বন্ধুদের প্রতি আমার বিনীত আবেদন, প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অল সেট করে নেবেন। অনেকেই লেবু গাছ বা সাইট্রাসের গাছ করতে খুবই ভালোবাসেন। সাইট্রাস প্রজাতির গাছ ছাদ বাগানে এক দুটো থাকবে তবেই তো ছাদ বাগান বলে মনে হয়। আর লেবু গাছ করতে গেলে সবথেকে আমরা যে সমস্যাটায় পড়ি, গাছে বছরকে বছর হয়ে যাচ্ছে, ফুল আসছে না, বা ফুল এলেও সেই ফুলগুলো থেকে পরিণত লেবু হচ্ছে না, বা লেবু হলেও সেগুলোতে রস কম, প্রচুর টক বা একদমই শ্বাস নেই, এরকম সমস্যায় অনেকেই জর্জরিত রয়েছে। তার থেকেও বড় একটা সমস্যা, গাছ বাঁচাতে পারছো না, গাছ মরে যাচ্ছে। চলো আজকে সমস্ত সমস্যার সমাধান তোমাদের এই ভিডিওটা থেকেই হয়ে যাবে। সম্পূর্ণটা জানতে হলে বিস্তারিতভাবে তোমাদের ভিডিওটা দেখতে হবে এবং একটুও স্কিপ করে দেখবে না, এটাই অনুরোধ রাখছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম টিপস হচ্ছে লেবু গাছে আমাদের এই সময় কি খাবার প্রয়োগ করতে হবে। আমরা অনেকেই জানি লেবু গাছ প্রচুর খেতে ভালোবাসে এবং লেবু গাছকে হেভি খাবার দিতে হয়। তো তোমরা মাটিটা লক্ষ্য করেছো নিশ্চয়ই, আমি মাটির মধ্যে ইতিমধ্যেই একটা খাবার গত দুদিন আগেই প্রয়োগ করেছি। সেই খাবারটা হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকে, যেটা আমাদের গাছের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। আর এখন যে ওয়েদারটা রয়েছে এই সময় হাড়ের গুঁড়ো তোমরা যদি গাছের মাটির মধ্যে দাও তাহলে খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে গিয়ে তোমাদের গাছের জন্য বিস্তর খাবারের যোগান দেবে। এর পাশাপাশি আরও দুটো খাবার দেখাবো, তার আগে তোমরা হাড়ের গুঁড়ো এরকম 10 ইঞ্চি টব প্রতি এক মুঠো করে দিতে পারো। এর সাথে এক মুঠো ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিলে খুবই ভালো হয়। হাড়ের গুঁড়ো দেওয়ার পর তোমাদের এখন যে দুটি খাবার দিতে হবে, যে দুটি খাবার গাছে আরও প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং যে সমস্ত ফুলগুলো এসেছে সেগুলোকে টিকিয়ে রাখবে, সেই কয়েকটা খাবার উল্লেখ করতে চলেছি।
আর এই যে লেবু গাছটা এত ফ্রেশ চকচকে রয়েছে সেইটা নিয়েও বিশেষ টিপস থাকবে। তো বন্ধুরা, প্রথমত এখন যে খাবারটা তোমাদের সামনে আমি তুলে ধরবো সেই খাবারটা আমার বিশেষত ফেভারিট, কারণ আমি লেবু গাছে এই খাবারটা মাঝে মধ্যেই প্রয়োগ করে থাকি। এটা লেবু গাছের শিকড়ের বৃদ্ধি খুবই ত্বরান্বিত করে আর লেবু গাছের মাটিকেও অ্যাসিডিক করে। আমরা অনেকেই জানি যে লেবু গাছের মাটি যতটা অ্যাসিডিক হবে ততই গাছের জন্য ভালো। এই যে তোমরা কালো তরল জলটিকে দেখছো, এটি হচ্ছে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। তো কেমন করে বানাচ্ছি দেখে নাও। আমার কাছে লিকুইড ফর্মে হিউমিক অ্যাসিড রয়েছে। এই 1 লিটার জলের মধ্যে আমি 20 ফোঁটা মতো হিউমিক অ্যাসিড নিয়ে নিচ্ছি। এরপর জলটাকে ভালো করে গুলিয়ে নেব, নিয়ে তারপর 5 মিনিট রেখে দেওয়ার পর আমি গাছে প্রয়োগ করব। এটা কিন্তু মাথায় রাখবে, 5 মিনিট রেখে দেবে যাতে জলের সঙ্গে ভালো মতো মিশে যায়। এরপর এখান থেকে 200 ml মতো টপ পিছু আমরা গাছেতে দিয়ে দেবো। তো এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল আমরা প্রত্যেক 15 দিনে একবার করে এই সময় দাঁড়িয়ে আমরা গাছে প্রয়োগ করব। এটা টবের মাটিকে ঠান্ডা রাখবে এবং গাছের শিকড় মানে রুট স্ট্রাকচার খুবই উন্নত করবে, যাতে গাছটির কোনো সমস্যা না হয় সেটাও বিস্তারিতভাবে লক্ষ্য রাখবে এবং মাটিতে জমা খাবারগুলো গাছকে গ্রহণ করতে অনেক সাহায্য করবে। এই যে সমস্ত তোমরা গাছের ছোটো ছোটো লেবুগুলি দেখতে পাচ্ছ, এই লেবুগুলো ঝরে যেতেও আমাদের হিউমিক অ্যাসিড রক্ষা করবে ঝরার হাত থেকে বাঁচাতে এবং গাছের রোগ পোকার আক্রমণও অনেকাংশে ঠেকাতে সক্ষম এই হিউমিক অ্যাসিড। তোমরা যে কোনো সারের দোকানে এবং নার্সারিতেও তোমরা এটা পেয়ে যাবে। যাদের দানাদার ফর্মে রয়েছে বা ডাস্ট ফর্মে রয়েছে তারা 1 লিটার জলে 1 চামচ পরিমাণে নিয়ে নিতে পারো। এর পরবর্তী যে খাবারটা তোমাদের সামনে আমি তুলে ধরছি সেই খাবারটা আমরা আমাদের গাছে প্রচুর পরিমাণে লেবুর ফুল আনতে প্রয়োগ করব। এই খাবারটা তোমরা নিশ্চয়ই দেখে আন্দাজ করতে পারছো, এটা হচ্ছে এক ধরনের এনপিকে খাবার, এনপিকে 10-26-26, যেটা আমরা সুফলা বলে জানি। টপ প্রতি আমি এখানে 2 চামচ মতো সুফলা প্রয়োগ করব। সুফলা কেমিক্যাল সার, কিন্তু এটা গাছের ক্ষেত্রে খুবই বেনিফিশিয়াল, কারণ এটা নাইট্রোজেন, পটাশ এবং ফসফেট সম্পূর্ণ খাদ্যাণু রয়েছে, যেটা আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। যারা চাইছো খুব সহজে গাছে ফুল আনবে 7 দিন 10 দিনের মধ্যে, তারা এই খাবারটা দুবার একবার করে প্রয়োগ করে দেখো, সপ্তাহে একবার করে জাস্ট প্রয়োগ করো, 10 দিনের মধ্যে তোমাদের গাছে এইরকম আমার মতো ফুল এসে হাজির হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই সময়টা কিন্তু লেবু গাছের জন্য একটা অড টাইম, মানে লেবু গাছের সিজন ওভার হয়ে গিয়েছে, কিন্তু আমার এই গাছটা 12 মাসে লেবুর গাছই নয়, তবুও গাছে ফলন এসেছে। আশা রাখছি এই ফলনগুলো টেকাতে সম্ভব হবে এই যে খাবারগুলো আমরা গাছে প্রয়োগ করছি। তো এই খাবারটা আমরা প্রত্যেক 10 দিনের ব্যবধানে এখন একবার করে দেবো এবং 15 দিনের ব্যবধানে একবার করে হিউমিক অ্যাসিড দেবো। আর এই খাবারগুলো দেওয়ার পর ভালো করে টবের মাটিটি ভিজিয়ে দেবে। যেহেতু আমি এখন হিউমিক অ্যাসিড জল এই সঙ্গে একসাথে দিয়েছি, তাই এখন আর কোনো ধরনের জল দিলাম না। তোমরা যদি আলাদা আলাদা হিউমিক অ্যাসিডটা দাও এবং এই খাবারটা দাও, তাহলে জল দিয়ে দিতেই পারো খাবার প্রয়োগের পরে। এরপর তোমাদের যে কাজটা করতে হবে, খাবার প্রয়োগের আগে মাটিটাকে ভালো করে খুঁচিয়ে নিতে হবে এবং খাবার প্রয়োগের 2 থেকে 3 দিনের পর মাটিটাকে আলগা করে দিতে হবে, যাতে শিকড়ে ঠিকঠাক মতো হাওয়া বাতাস রাখতে পারে। যদি শিকড়ে ঠিকঠাক মতো বাতাস চলাচল করতে পারে, গাছের বৃদ্ধি খুব ভালো হবে এবং গাছের বৃদ্ধি যতটা ভালো হবে ততটাই গাছে ফল দেখা দিতে বাধ্য। এরপর সরাসরি আলোচনায় চলে আসি, যেটা হচ্ছে গাছে কীটনাশকের ব্যবহার এবং ফাঙ্গিসাইডের ব্যবহার। আমরা অনেকেই লক্ষ্য করেছি যারা লেবু গাছ করি, অনেক সময় লেবু গাছে পাতা খাওয়া পোকার উপদ্রব দেখা দেয়। পাতা খাওয়ার পোকার উপদ্রব দেখা দিলে 1 লিটার জলে 2 ml প্রফেক্স সুপার এবং এর সাথে যে কোনো একটা স্টিকার মিশিয়ে যদি আমরা প্রয়োগ করতে পারি, তো এই সমস্যা 2 থেকে 3 বার ঔষধ প্রয়োগের পরই আমরা আর লক্ষ্য করতে পারবো না। এর পাশাপাশি আমরা উইকলি বেসিসে গাছে নিম অয়েল স্প্রে করব। কিন্তু এখন যে আমাদের গাছে এই যে লেবুর ফুল এবং লেবুর গুটিগুলি ধরছে, এই সময় কিন্তু আমরা কোনো ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ একদমই করব না। যদি প্রয়োগ করি এই ফলগুলি ঝরে যেতে বাধ্য। যাদের গাছে ইতিমধ্যে পোকা লেগে গিয়েছে তারা এখন প্রয়োগ করতেই পারো, কিন্তু যদি গাছে ফুলের কুঁড়ি দেখা দেয় বা ছোটো ছোটো ফুল দেখা দেয়, তো কখনোই আমরা গাছে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ করব না। আরেকটা লেবু গাছের খুব খারাপ সমস্যা, যেটা স্পেশালি আমি লক্ষ্য করেছি এবং নতুন বাগানিদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে দেখা দেয়, সেটা হচ্ছে টবের মধ্যে জল জমা এবং সেখান থেকে ডাইব্যাকের সমস্যা। লেবু গাছে সবসময় মাথায় রাখবে, রুটটা যতটা স্ট্রং হবে গাছটা ঠিকই ততটা ভাবে বেড়ে উঠবে, মানে তত দ্রুতর সাথে বেড়ে উঠবে। লেবু গাছের মাটি যদি ঠিকঠাক বানাতে পারো কখনোই জল জমবে না। লেবু গাছের মাটির জন্য ভার্মি কম্পোস্ট মাটি এবং কোকোপিট সম পরিমাণে মিশিয়ে তোমরা মাটি তৈরি করতে পারো। এর পাশাপাশি লেবু গাছটিকে দিনে এমন একটা সময় রোদের মধ্যে রাখতে হবে যাতে সকালের দিকেও রোদ পায় এবং বিকালের টাইমটাও রোদ পায়, কারণ লেবু গাছ প্রচুর রোদ পছন্দ করে। তো এই পরিচর্যাগুলি তোমরা যদি তোমাদের গাছে টাইম টু টাইম করতে পারো, তোমাদের গাছেও আমার মতোই প্রচুর পরিমাণে লেবুর ফলন দেখা দেবে। আর বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের ভিডিওটি।